আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজার বিষয়। মজার বিষয় বলতে আপনার আপনি স্বামী বা স্ত্রী হন না কেন, আপনি স্বামী স্ত্রী হিসেবে কেমন সেটা আপনি মিলিয়ে নিন। আমি আমারটা মিলিয়ে নিব, আপনি আপনারটা মিলিয়ে নেবেন। যেমন যত্নশীল স্বামী স্ত্রী, এরা একে অপরের প্রতি যত্নশীল থাকে, প্রেমময়ী থাকে। স্ত্রী একজন আরেকজনের মানসিক চাহিদা পূরণ, শারীরিক চাহিদা পূরণ, সব ধরনের পরিবারকে যথে পূরণ করে, পরিবারকে যথেষ্ট সময় দেয়। এরা অত্যন্ত দায়িত্বশীল। স্ত্রীকে একজন একজনকে সব কিছুর অংশীদার বিবেচনা করে, যে কোনো বিপদে আপদে একে অপরকে সাহায্য করে বা একে অপরের পাশে থাকে। তারপর হলো অতিথি স্বামী বা স্ত্রী। দেখা যায় যে এরা সবসময় বাড়িতে থাকে না, মাঝে মাঝে ভিজিটের মতো একজন আরেকজনের কাছে যায়। দেখা যায় যে হয়তো বা এক্ষেত্রে স্ত্রী কোথাও চাকরি করে, আবার কখনো দেখা যায় যে হাজব্যান্ড প্রবাসে থাকে বা স্ত্রী প্রবাসে থাকে। তবে যে কদিন থাকে এরা একজনকে খুব, একজন আরেকজনকে ম্যাক্সিমাম ক্ষেত্রে খুব ভালোবাসে। তারপর হলো অপরিপক্ক স্বামী স্ত্রী। এরা দেখা যায় যে কাণ্ডজ্ঞানহীন ও শিশু সুলভ। এরা কোনো সমস্যা হলে পুরুষ হোক বা হাজব্যান্ড হোক বা স্ত্রী হোক, তারা কোনো সমস্যা পড়লে তাদের মা, বোন বা কোনো বিশেষ আত্মীয়র কাছে জিজ্ঞাসা না করে নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তারপর হলো পরজীবী স্বামী স্ত্রী। এরা অলস, শুধুমাত্র অর্থের জন্য একে অপরকে ভালোবাসে। তারপর হলো দাবাড়ু স্বামী স্ত্রী। এরা দেখা যায় যে সমস্যা সমাধানের হাতিয়ার হিসেবে একজন আরেকজনকে ব্যবহার করে। এরা তখনই ভালোবাসে একজন আরেকজনকে যখন দেখা যায় যে তার কাছ থেকে কোনো কিছু প্রয়োজন হয়। তারপর হলো তেজপাতা স্বামী স্ত্রী। এরা খুব মুডি, কৃপণ, আত্মকেন্দ্রিক। দেখা যায় যে একজন আরেকজনের ভালো লাগা, ইচ্ছা অনিচ্ছা ও আগ্রহ অনাগ্রহ এদের এদের একজনের জন্য আরেকজনকে মোটেই বিচলিত করে না। এদের কোনো রসবোধ নেই। এরা দেখা যায় যে একজন আরেকজনের সাথে বেড়ানো, ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খেতে যাওয়া, শখ করে একজন আরেকজনের জন্য কিছু কেনাকাটা, এই ধরনের কোনো কিছুই এদের মনে থাকে না। এরা ভাবে যে হাজব্যান্ড ওয়াইফ মানেই হলো শুধু সন্তান উৎপাদন।
সন্তান উৎপাদনের জন্য এদের বিয়ে করা প্রয়োজন। তারপর হলো চামড়া মোটা স্বামী স্ত্রী। এদের চামড়া থাকে গন্ডারের মতো পুরু। দেখা যায় যে একজন আরেকজনকে যত কথাই বলে চুপ থাকে, কারণ তারা ভাবে যে এ জাতীয় কথা হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনকে বলবে এবং শুনতে হবে। তারপর হলো ব্যাচেলর স্বামী স্ত্রী। এরা থাকে ক্রেতা দুরস্ত, মুখে সর্বদা মিষ্টি হাসি থাকে, নিজেকে ব্যাচেলর ভাবতে ভালোবাসে। অর্থাৎ বয়স যত বেশি হোক না কেন, এদেরকে যদি কেউ বলে যে বয়স কম, বা নিজেরাও নিজেদের বয়স কম বলতে খুব ভালোবাসে। দেখা যায় যে এরা স্ত্রী হাজব্যান্ড স্ত্রীর চেয়ে, আবার স্ত্রী হাজব্যান্ডের চেয়ে বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে ভালোবাসে। এদের অনেক ফ্রেন্ড থাকে। হাজব্যান্ড ওয়াইফ দুজনের এই প্রকৃতির হাজব্যান্ড ওয়াইফের অনেক ফ্রেন্ড থাকে। তারপর হলো কৃতদাস হাজব্যান্ড ওয়াইফ। দেখা যায় যে অনেক সময় একজন কৃতদাস বলতে কি, অনেক সময় হাজব্যান্ড স্ত্রীর বাড়িতে শ্বশুর বাড়িতে থাকা, অর্থাৎ লজিং থাকে বা লজিং থাকা অবস্থায় ছাত্রীর সাথে প্রেম করে তারপর বিয়ে করে, বা শ্বশুরের টাকা লজিং থাকা, শ্বশুরের টাকা পড়ালেখা, শ্বশুরের টাকা সব কিছু করা, এরকম হাজব্যান্ডকে বলা হয় কৃতদাস হাজব্যান্ড। অন্যদিকে দেখা যায় যে অনেক সময় অনেক বড় লোকের ছেলে অনেক গরিব ফ্যামিলিতে বিয়ে করে, তখন স্ত্রী থাকতে হয় কৃতদাসের মতো। সেক্ষেত্রে স্ত্রীও হলো কৃতদাসী স্ত্রী। এই ধরনের হাজব্যান্ড ওয়াইফ হলো কৃতদাস হাজব্যান্ড ওয়াইফ। তারপর হলো তপ্ত হাজব্যান্ড ওয়াইফ। এরা সব সময় সাপের মতো ফোঁস ফোঁস করে আর আগ্নেয়গিরির মতো টকবক করে। আর এদের মেজাজ থাকে সপ্তমে চড়ে। এরা আধিপত্যশীল। পান থেকে চুন খসলেই একজন আরেকজনের উপর রেগে আগুন হয়ে যায়। মধ্যরাত ছাড়া বাড়িতে তাদের খুব একটা দেখা যায় না। এদের গতি প্রকৃতি কালবৈশাখীর মতো। বাড়ির লোকজন এদের ভয়ে সর্বদাই আতঙ্ক থাকে, অর্থাৎ এদেরকে সবাই ভয় পায়। তারপর হলো সাধারণ স্বামী স্ত্রী, অর্থাৎ সাধারণ হাজব্যান্ড ওয়াইফ। এরা খুবই গতানুগতিক আর আরও আট দশটা হাজব্যান্ড ওয়াইফের মতোই। সাধারণত নীরবে সব সয়ে যায়। স্বামীর মতো এরা জেনেই গেছে পুরুষ হয়ে জন্মেছি, এটুকু জ্বালা।